আমরা মসজিদে প্রবেশ করে দোরাকাত সালাত আদায় করে বসতে হয়, যার নাম মুহাদ্দিসগণ দিয়েছেন দুখুলুল মসজিদ। অথচ এই সালাতের দুখুলুল মসজিদ নাম কোরআন হাদিসে নেই। আমরা বৈশিষ্ট্যগত নাম দিয়েছি, মুহাদ্দিসগণ দিয়েছেন দুখুলুল মসজিদ, মানে মসজিদে প্রবেশ করার পরে বসা যাবে না যতক্ষণ না দুরাকাত সালাত আদায় না করা হয়। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, ইযা হাদাকুম ইযা দাখালা আহাদাকুমুল মসজিদ, তোমরা যখন মসজিদে প্রবেশ করবে, ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইনে, তোমরা বসবে না যতক্ষণ না দুই রাকাত সালাত আদায় না করো। আশ্চর্য কথা, এক শ্রেণীর মানুষ দলীয় সংকীর্ণতা দেখিয়ে বাপ দাদার দিনকে টিকিয়ে রাখতে গিয়ে এরা মসজিদের দুই রাকাত এই দুখুলুল মসজিদকে কবর দিয়েছে। আপনার মসজিদের খতিব এত বড়, ওর এত বড় ডিগ্রি, ওর এত বড় পাগড়ি, এত বড় আলখাল্লা, ও এত বড় মাপের আলেম, দেখবেন জুমার দিনে যখন খুতবা দেয় শয়তান মাথার উপরে লাল বাতি জ্বালিয়ে রাখে, সুন্নাত দুই রাকাত পড়তে দিবে না বলে। ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ঠেকিয়ে রেখেছে যে লাল বাতি এখন সুন্নাত পড়া যাবে না। ও জাতা বড় খতিব, হলো শয়তানের মুরিদ একটা। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, সহিহ বুখারীর নয়শো একত্রিশ নম্বর হাদিস, দাখালা রাজুলুন ইয়াউমাল জুমা, এক ব্যক্তি জুমার দিনে মসজিদে প্রবেশ করলেন। ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুব, ওই সময় আল্লাহর নবী তিনি জুমার খুতবা দিচ্ছিলেন। লোকটি প্রবেশ করার পরে বসে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, আসাল্লাইতা, এই তুমি সালাত আদায় করেছো কি? লোকটি বললেন, লা, না, আমি সালাত আদায় করিনি। কুম, দাঁড়াও, সল্লি রাকাতাইনে, দুই রাকাত সালাত আদায় করো, সংক্ষিপ্ত ভাবে হলেও দুই রাকাত সালাত আদায় করে তারপরে বসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে খুতবা দেয় ওই সময় দুই রাকাত সালাত চলে, আর আপনার মসজিদের হুজুর খুতবা দেয় ওই সময় দুই রাকাত সালাতকে ঠেকিয়ে রাখার জন্য লাল বাতি জ্বালিয়ে রেখেছে। মানে এরা নগদে আল্লাহ রসুলের সুন্নাহ বিদ্বেষী, এরাই হলো বেদাতের পৃষ্ঠপোষক। এরা জোর করে রাসূলের হাদিসকে হত্যা করে, রাসূলের সুন্নাহকে হত্যা করে এরাই বেদাতকে জীবিত করার ধান্দায় নেমেছে। আসলে এরাই হলো ইসলামের চিরন্তন শত্রু।
আল্লাহর নবী যেখানে বললেন যে দু রাকাত সালাত আদায় করে বসো, সেই জায়গাতে আপনি লাল বাতি জ্বালিয়ে রেখেছেন। আশ্চর্য কথা বলছিলাম, এই যে দুই রাকাত সালাত আদায় করে বসতে হয়, এটা হলো দুখুলুল মসজিদ, তাহিয়াতুল অজু। এক একটা মুহাদ্দিসগণ নাম দিয়েছেন বৈশিষ্ট্যগত নাম, তারাবি বৈশিষ্ট্যগত নাম। আপনি মাস্টার মানুষ, ওটা আপনার বৈশিষ্ট্যগত নাম। আপনি ডাক্তার, বৈশিষ্ট্যগত নাম। বৈশিষ্ট্যগত নাম রাখতে কোনো দোষের নয়।